আসসালামু আলাইকুম। ক্যালেন্ডার আনারস শুরু হয়ে গেছে, মধুর মতো মিষ্টি। আপনারা যে কোনো ক্যালেন্ডার আনারসে যারা ব্যবসা করেন নাই, ক্যালেন্ডার আনারস অর্ধ অর্ধ লাভ ব্যবসা। কারণ ক্যালেন্ডার আনারসের ওজন এবং বড় সবচেয়ে ওজন সর্বনিম্ন এক কেজি, উপরে তিন কেজিও হতে পারে। আর ক্যালেন্ডারের সাইজ সর্বোচ্চ বড় এবং এটা মধুপুরের আনারস, সবাই জানে মধুপুরের ক্যালেন্ডার আনারস প্রচণ্ড মিষ্টি এবং অনেক সুস্বাদু এবং গরম এবং জ্বরের জন্য অনেক উপকারিতা। আপনারা যদি ক্যালেন্ডারের আনারসের ব্যবসা করতে চান, এটা হলো জলছত্র মধুপুর টাঙ্গাইল, আমার সাথে যোগাযোগ করতে পারেন। Mobile number zero one nine one seven চুরাশি ছাব্বিশ আঠারো। আমাদের নিজস্ব আড়ত আছে এবং নিজস্ব ক্ষেতও আছে। আপনারা যদি আড়ত বা ক্ষেত থেকে সংগ্রহ করতে চান, সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আইসা দেখেও নিয়ে যেতে পারেন। দেখেন প্রচুর এখানে এইগুলো আনারসের কোনো স্পট থাকবে না এবং প্রচুর মিষ্টি হবে। কারণ ব্যবসা করতে গেলে আপনার পাঁচ পিসের ব্যবসা করাটাই সবচেয়ে উত্তম। যারা পাইকারি বিক্রি করেন বা পাইকারি নেন তাদের জন্য বলছি, এই দেখেন কত বড় একটা আনারস, এটা প্রায় তিন কেজি হবে কাছাকাছি। কেন বলছি, এখন এখন হলো মূল সিজন হলো ক্যালেন্ডারের, এবং জলডুঙ্গি আছে, জলডুঙ্গি আনারসের দাম এখন কম। সাথে আছে কাঁঠাল, সাথে আছে আম, পেয়ারা, লিচু এবং লেবু যদি নিতে চান নিতে পারবেন। আপনারা যে কোনো ব্যবসায় করেন না কেন হালালভাবে ব্যবসা করবেন, অসৎ ব্যবসা করবেন না। হাল ব্যবসা হলো হালাল জিনিস, পবিত্র জিনিস, ভালো লোক ধরে ব্যবসা করবেন। আশা করি আপনারা ব্যবসা সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই ক্যালেন্ডারের বাজার সপ্তাহ সাত দিন খোলা থাকে। ভালো থাকবে।